এই পৃথিবীর বুকে আমরা কতটা সম্পদের পিছে ছুটাছুটি করছি, মালের পিছে ছুটাছুটি করছি, ধনের পিছে ছুটাছুটি করছি। এমন একটা সময় আসবে যে আমরা সেই মাল নিব না, সেই মাল আর সম্পদ নিব না, সেই মাল সম্পদ নিব না। ওই সময়টাই যারা দাস দাসী, তারা তাদের বিশাল বিশাল বিল্ডিং হবে, তাদের কাছে ক্রোড় ক্রোড় টাকা হবে। ওই সময়টাই তাদের কাছে ক্রোড় ক্রোড় টাকা হবে। ওই সময় যারা রাখাল, তাদের কাছে ক্রোড় ক্রোড় টাকা হবে। আপনি দিতে যাবেন, কিন্তু সে সময় নিবে না, সে সময় নিবে না। এ মর্মে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমু সাআতু হাত্তা ইখসারুল হাত্তা ইখসারু ফিকুমুল মাল। আল্লাহ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আবির্ভাব হবে না, কিয়ামত সংঘটিত হবে না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ না মানুষের কাছে ধন সম্পদ বৃদ্ধি পাবে, যতক্ষণ না মানুষের কাছে ধন সম্পদ বৃদ্ধি পাবে। ফায়াফিদ হাত্তা ইহম্মা রুব্বাল মাল, আর মানুষ তার মাল নিয়ে সংকটে পড়বে যে কাকে মাল দিব, কাকে মাল দিব, খুঁজবে, সংকটে পড়বে। মান ইয়াকবালু সাদাকাতাহু হাত্তা ইউরিদাহু ফায়াকুল আল্লাযী ইউরিদুহু আলাইহি লা আরাবালি। মানুষ এক অপরকে মাল পেশ করবে, মাল দিবে, তখন বলবে যে এতে আমার প্রয়োজন নাই, এই মালের আমার কোনো প্রয়োজন নাই, এই মালের আমার কোনো দরকার নাই, এই মালের আমরা আমার কোনো দরকার নাই। আজ পৃথিবীতে আমরা মানুষ মাল নিয়ে সম্পদ নিয়ে ছোটাছুটি করছি, কিন্তু ছোটাছুটি করি না যে ওই দিনটা, ভয়ঙ্কর দিনটা আমার কি অবস্থা হবে, সেই দিনটার জন্য ছুটি না, সেই দিনটার জন্য আমরা ছুটি না, সেই দিনটার জন্য আমাদেরকে ছুটতে হবে, এই মালের জন্য নয়। মাল আমাদের জন্য কিছুক্ষণের জন্য আছে, আবার কিছুক্ষণের জন্য শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এত বিল্ডিং, এত বাড়ি, এত টাকা, এত পয়সা, ষাট বছর ধরে, সত্তর বছর ধরে অর্জিত করলেন, অর্জিত করার পরে আল্লাহর ডাক চলে আসলো, আল্লাহর ডাক চলে আসলো, আর সেই ডাকে আপনি পৃথিবী ত্যাগ করে চলে গেলেন।
আপনার ধন সম্পদ আর কে ভক্ষণ করবে? আপনার মাল আর কে ভক্ষণ করবে? আপনি যার পিছনে ছুটছিলেন, যার পিছনে ছুটছিলেন সেই আপনাকে হিসাব দিতে হবে আখিরাতে। সেই দিন আপনাকে হিসাব দিতে হবে যে আমি কার পিছনে ছুটেছি, আমি কার পিছনে ছুটেছি। অতএব আমাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে যে আমরা যেন ধন সম্পদের পিছনে না ছুটে কিয়ামতের নিদর্শনগুলিকে শুনে এবং কিয়ামতের যেই দিনগুলির কথা, আতঙ্কিতের কথা আলোচনা করা হয়েছে, সেগুলোকে স্মরণ রেখে আমরা যেন দিনের দিকে, আল্লাহর দিকে ফিরে আসতে পারি, আল্লাহর দিকে যেন ফিরে আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করব, হে প্রতিপালক, হে দয়াময়, প্রতিটি মানুষকে আজকে যেই কটি নিদর্শন সম্পর্কে আলোচনা করা হলো, প্রতিটি মানুষকে তা বোঝার তৌফিক দান করুন। প্রতিটি মানুষকে এই নিদর্শনগুলির শুনে তার প্রতি আমল করার এবং আল্লাহকে ভয় করার, কিয়ামতের দিনকে ভয় করার, জাহান্নামকে ভয় করার তৌফিক দান করুন।